সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সারা দেশে উপজেলা নির্বাচনের চতুর্থ ধাপ বা শেষ ধাপ আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখন রয়েছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার কোন্দারদিয়া মহিলা ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এই কেন্দ্রে টোটাল ভোট সংখ্যা হচ্ছে দুই হাজার তিনশো পঁয়ষট্টি। তো প্রিজাইডিং অফিসার আমাদেরকে জানিয়েছে এ পর্যন্ত দুইটা পর্যন্ত নয়শো ছয় ভোট কাস্ট হয়েছে। অঙ্ক করে দেখা যায় যে প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি হয়েছে। তো এই ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, তার ধারণা এবং হারুন ভাই তার সহসভাপতি, ইউনিয়নের সহসভাপতি হারুন ভাই, তাদের ধারণা যে পঞ্চাশ পার্সেন্ট মোটামুটি কাস্ট পার হয়ে যাবে। আমরা এই ইউনিয়ন সভাপ আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর সাহেবের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
আপনি তো এই সেন্টারের দায়িত্বে আছেন, এই সেন্টার সহ কয়েকটা সেন্টারের দায়িত্বে আছেন আপনার ইউনিয়নের।
দায়িত্ব
এ পর্যন্ত আপনার যতগুলো সেন্টার আপনি ঘুরেছেন, কোনো সেন্টারে দাঙ্গা হাঙ্গামা বা ভোট কারচুপি হয়েছে এমন কোনো তথ্য আপনার কাছে রয়েছে কিনা?
না, এমন কোনো কারচুপি হয় নাই এবং সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
আপনি কার কর্মী বা কার সাপোর্ট হিসাবে নির্বাচন নির্বাচন পর্যবেক্ষণ করছেন?
আমি ওই বোয়ালমারী উপজেলার সভাপতি, বর্তমান বা তিনবারের ভাইস, তিনবারের নির্বাচিত চেয়ারম্যান মুশারফ মুশার তার কাজ করতেছে।
তো উনি তো দোয়াত কলম মার্কা, এই দোয়াত কলম মার্কার বিজয়ের ব্যাপার আপনি কত পার্সেন্ট আশাবাদী?
আমি আশাবাদী যে উনি জয়লাভ করবেন, কারণ উনি তিনবার ভালো কাজ করছেন, মানুষের মাঝে তার গ্রহণযোগ্যতা আছে, সেই জয়লাভ করবে। আমার আশা।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। হারুন ভাই, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
তো আপনি তো বেশ কিছু সেন্টার ঘুরেছেন, তা আপনার জানা মতো কোনো সেন্টারে ভোট কারচুপি বা দাঙ্গা হাঙ্গামা বা কোনো এজেন্টকে বের করে দেওয়া এমন কোনো তথ্য আপনি পেয়েছেন কিনা?
এমন কোনো ঘটনা ঘটে নাই। সকাল আটটা থেকে এখন পর্যন্ত সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়েছে। আনন্দমুখর পরিবেশে মানুষ ভোট দিয়েছে। আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এম মোশাররফ হোসেন মোশামিয়া দোয়াত কলম মার্কা প্রতীকে নির্বাচন করছে, আমরা তাকে সমর্থন করেছি। আমি আশা রাখি, একশো পার্সেন্ট আশা রাখি সে বিপুল ভোটের ব্যবধানে বিজয় হবে।
তার মানে আপনি বিশ্বাস করেন তিনি ইতিপূর্ব তিনবারের আপনার চেয়ারম্যান ছিলেন, আগামীতেও যদি তিনি এই উপজেলার চেয়ারম্যান হতে পারেন তাহলে তার উন্নয়নের যে ধারা সেটা অব্যাহত থাকবে।
তিন তিনবার অব্যাহত থাকবে। এবং আমাদের এই উপজেলার যত সর্বস্তরের জনগণ আছে, এরা শুধু উন্নয়নের জন্য না, শান্তির জন্য। সে নির্বাচিত হলে এলাকার লোক শান্তিতে বসবাস করতে পারবে, মামলা মকদ্দমা থেকে বিরত থাকবে, সবাই ভালো থাকবে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।